সবাই কেমন আছো? জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। জানি আজকে সবাই খুব বিজি আছো, তো যাই হোক, যারা যারা আছো, মানে যারা যারা অনলাইনে আছো এখন জয়েন হয়ে যাও। আর ঝটপট কমেন্ট করতে থাকো। হ্যালো, কে কে আছো এখন জয়েন হয়ে যাও একটু। জানি আজকে সবাই খুব বিজি আছো, জামাই ষষ্ঠীর বাজার বলে কথা। জামাই ষষ্ঠীতে হয়তো সবাই খুব এনজয় করছো, তাই না? আর ঝটপট কমেন্ট করতে থাকো, দেখতে পাচ্ছি না আমি। মমি বিশ্বাস, হাই, হ্যালো। মমি বিশ্বাস, কি করছো দি? কিছু না গো, এই বসছি, এখানে বৃষ্টি হচ্ছে, এই বসে বসে বৃষ্টি দেখছি। আর পৃথিবীর দি কেমন আছো? ভালো আছি গো। Tanish, wow nice, thank you. আজকে একটু মনটা ভালো নেই, বুঝতেই পারছো আজকে জামাই ষষ্ঠী, কিন্তু আমাদের তো আর জামাই ষষ্ঠী মানে কপালে নেই। Tanish nice, thank you. Mummy Biswas কেমন আছো? ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর গো। দিদি আমি ব্যস্ত নেই কারণ আমার বউ নেই, বিয়ে হয়নি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। দিয়ে কে কে এখন জামাই ষষ্ঠীতে গেছো অবশ্যই জানিও কমেন্ট করে, আর কে কে যেতে পারোনি সেটাও জানিও। আমি তো যেতেই পারিনি, আমার তো চার মানে এইটা নিয়ে চার বছর পড়লো জামাই ষষ্ঠী, কিন্তু একবারও যেতে পারিনি। মানে জামাই ষষ্ঠী কপালে নেই বললেই চলে আর কি। Prajapati boy hi, hello. Bithika blogs, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর গো, পূর্ব Medinipur. Hello, first time I saw your video, love from Delhi, thank you. আমি প্লিজ প্লিজ বুঝলাম না। মমি বিশ্বাস দাদাভাই কোথায়? দিদিভাই ও শুয়েছে গো, উঠেছে মনে হয়, যাবে ও ডিউটিতে, ডিউটি আছে।
তানিশ, কাঁথি এলে দাদার সাথে কিভাবে দেখা হবে? বাড়ি যাই আগে, তারপরে বলবো। আমরা আমরা তো এখন এখানে আছি না, বাড়িতে তো নেই এখন। হাই দিদি, কেমন আছো? ভালো আছি ঋতু, তুমি কেমন আছো? তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ করেছি। আজকে বাবা ফোন করছিল, যেহেতু আমরা যেতে পারিনি ওইদিকে, বাবা মারও মন খারাপ, আমাদেরও মন খারাপ। তারপরে আমাদের চার বছরের জামাই ষষ্ঠী এটা নিয়ে পড়লো, মানে একবারও যেতে পারিনি তো ওই জন্যই সবার মন খারাপ একটু। তো যাই হোক, বাবা বলেছিল যে আজকে একটু চিকেন টিকেন বা মাটন নিয়ে আসতে বলেছিল, কিন্তু এখানে তো মাটন পাওয়া যায় না, ওই জন্যই চিকেন নিয়ে এসেছিলাম। চিকেন দিয়ে রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম আজকে। I can't understand your language. What is language you can speak this time? Where are you from? Uh, I speak in Bengali. I am from West Bengal. China Ghorai, hi, hello. Srikanta Karmakar, hello. তুমি তো অনেক ভালো দিদি Ayesha, thank you Ayesha. Ajay official, hello, hi. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর। লাইক দিলাম, thank you. আমার শ্বশুরবাড়ি কাঁথিতে, তাই দেখা করতে চাই। আচ্ছা হোক, বাড়ি যাই, বাড়ি গেলে তো তোমরা জানতেই পারবে, তখন বলবো না হয়। তুমি খুব সুন্দর দেখতে Ajay official, thank you. Shubhadeep Das, hi, hello. Of my grandmother's hometown of Kolkata. You are looking so beautiful. Thank you, Bishal Debroy. বাড়ি কোথায় দিদি? শুভদীপ দাস, কাঁথি, পূর্ব মেদিনীপুরে। কেমন আছো তুমি? সাগর আহমেদ, ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ওয়েস্ট বেঙ্গল। আসমান শেখ, আচ্ছা আচ্ছা। গুড বিকাল দিদিভাই, Virat Kohli fan club. Good বিকাল, কেমন আছো বলো? আমার তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছে, মমি বিশ্বাস। আচ্ছা, বাড়ি কোথায় তোমার বলো? আমার বাড়ি তো কাঁথি। কাঁথি বলতে কাঁথি একদম প্রপার কাঁথি নয়, কাঁথি থেকে একটু ভেতরের দিকে, মানে শ্বশুর বাড়ি, বাবার বাড়ি তো এগরার সাইডে। আলমান ফকির, হাই, হ্যালো। আমাদের বাড়ি কোথায়? নাম ভাইকে কখনো thank you, ভাইকে কখনো thank you তাই না বুঝলে দিদি? বুঝলাম না কি বলছো।
আমি এখন তোমাকে সাবস্ক্রাইব করলাম আসলাম আসমান শেখ, thank you. একটা হাসি দাও বৌদি। ও বাড়িতে কে কে আছে? শুভদীপ দাস। বাড়িতে সবাই রয়েছে, শ্বশুরমশাই, শাশুড়ি মা, মানে শ্বশুর বাড়িতে, আর সে বাড়ি, তারপরে ননদ ভাসুর যা সবাই রয়েছে। আর আমার বাবার বাড়িতে হচ্ছে বোন, ভাই, আমি, মা, বাবা। আলমান ফকির, হাই, হ্যালো। আকাশ শ্রদ্ধা, তোমার নাম কি? আমার নাম নীলিমা। আমি শিলিগুড়ি টুটু দত্ত। আচ্ছা, প্রদীপ তকে কোথা থেকে বুঝলাম না কি বলছো। আশিস কুমার, হাই, হ্যালো। দিদিভাই কবে বাড়ি আসছো? জানি না গো কবে, দেখা যাক কি হয়। বলছিলাম পুজোর দিকে, কিন্তু পুজোর দিকে তো বলছে ছুটি দিবে না, মানে ছুটি দিবে না বলছে, তার আগে মনে হয় যাব, দেখা যাক কি হয়, এখনও ঠিক নেই যবে ছুটি দিবে। বুদ্ধদেব মণ্ডল, তোমার বাড়ি অনেক দূরে, আমার বাড়ি করিমপুর নদিয়া জেলায়। আচ্ছা আচ্ছা, ওই মায়াপুরের কাছে। আলমিন ফকির, তুমি অনেক কিউট, thank you. তোমার বর কিছু বলে না কেন? বুঝলাম না কেন কিছু বলবে, মানে কি বিষয়? তোমার নাম কি? আমার নাম নীলিমা। প্রদীপ তোমার বাড়ি কোথায়? মেদিনীপুর। তোমার হাসিটা খুব সুন্দর, thank you Srikanta Karmakar. সত্যি বুঝতে পারোনি মানে কি বুঝলাম না, কি ভালো করে বলো। আমি শিলিগুড়ি টুটু দত্ত। আচ্ছা, আমি আমি house wife. Are you single or married? Married married. O happy family দিদি শুভদীপ দাস। হুম, তোমার বাড়ি কোথায়? মেদিনীপুর। Hi ma'am, hello. ভালো আছি। প্রদীপ টপ মিউজিক। আচ্ছা, সোমজ্যোতি কোথায়? ডিউটিতে আছে না ও বেরো রেডি হচ্ছে যাবে, জানি না গো। আমি এখন দিল্লি থেকে দেখছি রাজকুমার মাঝি। আচ্ছা, thank you. তুমি বলতে বলতে সবার সবার কমেন্টও চলে যাচ্ছে। আচ্ছা, সুমিত দাস, সোমজ্যোতি কোথায়? ও ডিউটিতে যাবে, বেরোচ্ছে। I am from West Bengal.
কোথায় তোমার দেশের বাড়ি কিংবা তোমার বৌদি তুমি কি কাজ? আমি ছুটি পাই না, আট মাস হয়ে গেল কার্গিল। আচ্ছা, তোমার বাড়ি অনেক দূরে, আমার বাড়ি করিম করিমপুর নদিয়া জেলায়। যদি কখনো যাই দেখা করবো তোমার সঙ্গে। আচ্ছা, তুমি আমার সাথে। I am from West Bengal, Taki. আচ্ছা আচ্ছা। আমি no sister no father, okay. Tutu Dutta. আচ্ছা, যারা যারা জয়েন হয়েছো মানে live টায় লাইক করে দিও ভালো লাগলে। জিজ্ঞাসা করো আমাকে চেনে নাকি সুমিত দাস। এখন তো বোঝা যাবে না, না ও রেডি হচ্ছে এখন। আর এখানে তো ফটো এখন দেখা যাবে না। উত্তম হাই হ্যালো, তোমার নাম্বারটা দেবো? না না দিতে হবে না তাহলে। আমার নাম নীলিমা। দিয়ে কে কে এখন জামাই ষষ্ঠী কাটাতে গেছো বলো? দিদি গরম সামারেছে। এদিকে গরম নেই গো, এদিকে একদম ঠান্ডা। এই বৃষ্টি হলো এখন, বৃষ্টিও হয়েছে প্লাস মেঘও হয়ে আছে এখনো, পুরো ঠান্ডা ওয়েদার এখানে একদম, মানে বৃষ্টিকাল। ঝটপট কমেন্ট করো তাড়াতাড়ি, বেশিক্ষণ আর live টায় থাকবো না। হাই হ্যালো, তুমি এখন কোথায় আছো? তুমি যদি আচ্ছা ঠিক আছে বলবো। Two two five one. জি তুমি এখন কোথায় আছো? আমি এখন কোয়ার্টারে রয়েছি। আরে কেমন আছো? আমি ভালো আছি জান্নাত নাইম, তুমি কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো? আর ওয়েস্ট বেঙ্গলের দিকে কি আজকে গরম রয়েছে না বৃষ্টি হচ্ছে?
Debjani Mondal hi, hello. তোমার নাম কি? আমার নাম হচ্ছে নীলিমা সারসিদ আনসারি। বন্দিতা রয় দিদি তুমি খুব সুন্দর দেখতে, thank you Bandita. কোথায় পোস্টিং আছো? ওইটা বলা যাবে না গো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর। দাদাভাই কী কাজ করেন? জব করেন? খুব গরম, আচ্ছা। এখানেও, এখানে গরম নেই বা এখানে প্রচুর ঠান্ডা, তারপরে বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো। এদিকে একদম গরম নেই, একদম না, একদম মেঘলা ঠান্ডা ওয়েদার, একদম সুন্দর। মেদিনীপুরে কোথায়? মেদিনীপুরে কাঁথি, দীঘার কাছাকাছি। হ্যাঁ সেটা জানি বলে যাবে, বাট দেখছিলাম বলো কিনা। আচ্ছা আচ্ছা, বা আপনি তো খুব লাকি। কেন বুঝলাম না। সারসিদ আনসারি, এইদিকে খুব গরম। আচ্ছা, ওইদিকে তো অনেক টেম্পারেচার শুনছিলাম কিছুদিন আগে। রাজেল খান কেমন আছো বৌদি? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আমি জানি সোমজ্যোতি কোথায় আছে, সুমিত দাস। আচ্ছা, দাঁড়াও দিচ্ছি। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি মেদিনীপুর, দীঘা থেকে প্রায় তিরিশ চল্লিশ মিনিট মতো লাগে। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে তাই লাগে? আচ্ছা, এখানে তো সবসময় বৃষ্টি হয়, প্রায় সময় বৃষ্টি হয়, এক দুদিন হয়তো বাদ যায়, না হলে প্রায় অল টাইম বৃষ্টি আর মেঘ। আচ্ছা, বাট ফ্যাশন শেয়ার কোনো প্রবলেমই পড়তে পারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওয়েদার কেমন ওখানে তানুকাতে? খুব ভালো ওয়েদার, মানে একদম সুন্দর, কোনো গরম টরম নেই, আর একদম ঠান্ডা ওয়েদার, সুন্দর ওয়েদার। কিন্তু এই যা সবসময় বৃষ্টি হচ্ছে তো একদম ভালো লাগছে না। আমার বাড়ি মেদিনীপুর।
একটু বলুন না আমাদের এখানে আসতে, ফানি রোস্টার। আচ্ছা আচ্ছা, বলছি বৃষ্টিকে যে ওইদিকে একটু যাওয়ার জন্য। হ্যাঁ ওইদিকে তো একটু দরকারও ছিল, এত গরম পড়েছে শুনছি, মানে এইবার মনে হয় প্রচুর পরিমাণে গরম পড়েছে। ডেঞ্জার গার্ল বলো। আমি বর্তমানে housewife. Okay bye. Rejul Khan, আমার বাড়ি তোমার বাড়ির পাশে। ডেঞ্জার গার্ল, আচ্ছা। অনেকদিন পর তোমার লাইভে জয়েন হলাম, কিন্তু live. আচ্ছা কেমন আছো বলো? মেসেজ দেখছে না, বলো। ঝাড়গ্রামে থাকি। আচ্ছা আচ্ছা। আজ কি লাঞ্চ করলে মমি বিশ্বাস? আজকে চিকেন নিয়ে এসেছিলো, চিকেন আর আলু আর ভেন্ডি ভেজেছিলাম। এই আপনি জামাই ষষ্ঠী যাননি ফানি রোস্টার? না গো, আমাদের কপালে জামাই ষষ্ঠী নেই, আমি বাড়িতে নেই এখন তো ওই জন্যই। জামাই ষষ্ঠী চারটে বছর হয়ে গেল, প্রায় চারটে বছর হতে, মানে বিয়ের পর থেকে একবারও যাওয়া হয়নি। আমি যবে ছিলাম তবে ও ছিল না, আর এখন তো দুজনেই বাইরে। তোমরা কে কে গেছো বলো জামাই ষষ্ঠীতে? আর জামাই ষষ্ঠী কেমন কাটছে তোমাদের? যারা ম্যারেড আছো তোমাদের কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো গো, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো। দিদি মনিটাইজ হয়েছে? ডেঞ্জার গার্ল, একটু প্রবলেম আছে, সবটা বলবো তোমাদেরকে, একটু মানে সব ঠিকঠাক হোক তারপরেই বলবো। একটু মনিটাইজেশানে একটু প্রবলেম হচ্ছে, সব কিছু ঠিকঠাক হলে তোমাদেরকে এই গুড নিউজটা অবশ্যই জানাবো। So nice looking for beauty, Sourav Pramanik, thank you. তোমাকে এফবিতে মেসেজ করেছিলাম, অ্যান্সার করলে না একটু। কী নাম বলো তো তোমার এফবিতে? আর আমি এফবিতে মেসেঞ্জার ইউজ করি না গো, আর করি মাঝে মাঝে করি, তো অনেক দিন মেসেঞ্জার তো নেই, এমনি এফবি থেকেই দেখি মাঝে মাঝে। তো নামটা কি বলো, অবশ্যই দেখবো। দিদি মনিটাইজ হয়েছে তোমার? না গো এখনও হয়নি, বললাম না একটু প্রবলেম চলছে, মানে প্রবলেম হচ্ছে চ্যানেলটা একটুকুনি, তো সব কিছু ঠিকঠাক হলে অবশ্যই তোমাদেরকে জানাবো। মানে মনিটাইজেশনে করতে তো অনেক রকমের ক্রাইটেরিয়া দরকার, তারপরে একটু প্রবলেম রয়েছে।
আমার নামটা তোমার মুখে শুনতে খুব ভালো লাগছে, মমি বিশ্বাস। আচ্ছা, ডেঞ্জার গার্ল, আমাকে একটু হেল্প করবেন দি? বলো কিভাবে হেল্প করব? আমি জানি mummy, please speak in Hindi or English. Thank you. Short video বানাও। শর্ট ভিডিও বানাও বলতে মানে কে আমি বানাবো নাকি? আমি তো শর্টস ভিডিও দেই। আমার নাম নিক সুলতানা ইসলাম, মানে এফবিতে রয়েছে নাকি? এফবিতেই নাম? শর্ট ভিডিওতে মনিটাইজ হয়? হ্যাঁ অবশ্যই হয় শর্ট ভিডিও থেকেও। শর্ট ভিডিওতে মনিটাইজ হওয়ার জন্য তোমাদেরকে টেন এম মানে টেন মিলিয়ন ভিউজ দরকার। তো শর্টস ভিডিও থেকে হয়। তোমরা যে মানে যে যেইভাবে স্টার্ট করছো চ্যানেলটাকে সেইভাবে স্টার্ট করো, মানে সেইভাবে এগিয়ে নিয়ে যাও, কন্টিনিউ করো, ঠিক হয়ে যাবে। এখন থেকে শর্টস ভিডিওতে হয় আর বড় ভিডিওতে হয়, মানে যে কোনো একটা করলেও হবে। হাই হ্যালো, হ্যাঁ এফবিতে আছে কিন্তু live. আচ্ছা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মেদিনীপুর। চলে এসো আমাদের বাড়ি। মৃন্ময় এফবিতে অ্যাড করে নাও। আচ্ছা অ্যাকচুয়ালি আমার এফবিতে কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট আর অ্যাকসেপ্ট করা যাবে না, কেননা আমার পাঁচ হাজার ফ্রেন্ড লিস্টে মানে ফ্রেন্ড হয়ে গেছে, ওই জন্য কিন্তু আর অ্যাকসেপ্ট করা যাচ্ছে না, জাস্ট ফলো করা যাবে। শর্ট ভিডিওতে পাঁচ থেকে ছ হাজার ভিউ আসে, লং ভিডিওতে ভিউ আসে না। আচ্ছা তাহলে তুমি শর্টস ভিডিওটাই কন্টিনিউ করো না, মানে বড় ভিডিও দাও মাঝে মাঝে দাও, কিন্তু শর্টস ভিডিওটাই কন্টিনিউ করো। Seriously your smile is so attractive, I taking. Thank you sweet Suma. Hi hello, কি নাম তোমার? নীলিমা। দিদি ভালো থেকো, God bless you. Thank you. মেদিনীপুরে কোথায়? কাঁথি। কোন অ্যাপ থেকে ভিডিও এডিট করো? ভিডিও ইনশট অ্যাপ থেকে। আর ভিডিও সংক্রান্ত সব কিছু আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা অনেকেই দেখছিলাম কমেন্ট করছিলে যে দিদিভাই এই ভিডিও কিভাবে এডিট করব বা কিছু অনেক রকমের ভিডিও মানে কমেন্ট করেছো ভিডিও সংক্রান্ত, সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো একটু টাইম যাক। আর আজকে কোনো ব্লগ ভিডিও দেবো না, কেননা আজকে তো জামাই ষষ্ঠী, বুঝতেই পারছো সবাই ব্যস্ত থাকবে, ওই জন্য আর আজকে ব্লগ ভিডিও দেবো না। কালকের দিকে আসবে, পরশুর দিকে মেবি দেওয়ার চেষ্টা করব। ওই ভিডিও সংক্রান্ত যা যা তোমাদের জানার আছে তো সব কিছুই শেয়ার করব।
এফবিতে অ্যাড করে নাও প্লিজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখবো। ওকে, ভালো থেকো শঙ্কর প্রসাদ দাস। ওকে, আমি ইউটিউব থেকে ভিডিও করি। ডেঞ্জার গার্ল, আচ্ছা হ্যাঁ ইউটিউব থেকে করাও যায়। বাড়ি কোথায় তোমার শালিনী? কাঁথি, পূর্ব মেদিনীপুর, মানে দীঘার পাশে। আমার ইউটিউব চ্যানেল আছে, ওটা দেখো কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দিদি কেমন আছেন? আমার আইডি একটু দেখে নাও। হ্যাঁ বলো, তোমাদের কি প্রবলেম হচ্ছে বলো। তোমরা যা যা প্রবলেম হচ্ছে ওই মানে ভিডিও সংক্রান্ত, তোমরা একটা শর্টস ভিডিও আমি আপলোড করেছি, ওতে কিন্তু মেনশান করে দিয়েছিলাম ভিডিও সংক্রান্ত কিছু জানা থাক জানার থাকলে তোমাদের অবশ্যই কমেন্ট করো, তো ওখানে কমেন্ট করতে পারো, আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা নিয়ে আসবো। দিদি তুমি ফিল্মোরা দিয়ে এডিট করবেন, খুব ভালো। আচ্ছা আমি তো ওই অ্যাপ ইউজ করি না, ঠিক আছে করে দেখবো একদিন। আমি করি। ও আচ্ছা, এফবিতে ইউজার নেম কি আছে কার? আমার কিভাবে বানাও, মানে নিজের ভয়েস দিয়ে কিভাবে করো? ওখানেই ভয়েস এফেক্ট বলে একটা পাওয়া যায় অ্যাপ, মানে অ্যাপে ইনশট অ্যাপ ইউজ করি আমি, তো ওখানেই পাওয়া যায় একটা। তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও। তুমি খুব মিষ্টি কিন্তু, ওই জন্য ভিডিও দেখি কিন্তু live. আচ্ছা thank you দিদি, আমার ইউটিউব চ্যানেলটা একটু সাপোর্ট করো। ওকে কমেন্ট করো তোমরা, কেননা আমি আমি তো বুঝতে পারি না, তোমরা কমেন্ট করো, অবশ্যই সবাইকে সাপোর্ট করব। জানি না গো ডেঞ্জার গার্ল, আমি কিছু জানি না। আচ্ছা আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো, তোমাদের হয়তো অনেকটাই উপকার হবে, খুব তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব। এফবিতে ইউজার নাম কি? আমার নীলিমা দাস বলে একটা অ্যাকাউন্ট রয়েছে, একটা নীলিমা দাস রয়েছে, আর ফেসবুক পেজ একটা নতুন খুলেছি নীলু সোম বলে, তো ওইটাও ফলো করতে পারো। একটা বানাবে ডেঞ্জার গার্ল, ওকে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, কালকের দিন যাক, আর দুদিন পরে হয়তো ভিডিওটা বানানোর চেষ্টা করব, তো তোমরা অবশ্যই দেখো। নমস্কার বৌদি, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? দিদি কেমন আছেন? আমি সুরিতা, ভালো আছি। আমার নাম হচ্ছে Nilima. Riya Ghosh hi hello. I D Jina, আচ্ছা ঠিক আছে। এখানে তো কমেন্ট করলে আমি বুঝতে পারবো না, তোমরা আমার কমেন্ট বক্সে করো, ওখান থেকে আমি ক্লিক করতে পারবো। তোমাকে খুব ভালো লাগে, তার কারণ তুমি খুব সিম্পল কিন্তু। আচ্ছা thank you.
এই তো নীলিমা পাত্র খুঁজেছি, খুঁজে পাই না। আমার চ্যানেলটা একটু সাপোর্ট করো। ওকে সুব্রত পিউ স্টোরি, তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করলেই তো আমি বুঝতে পারবো তোমাদের চ্যানেলগুলো। তো তোমরা ভিডিও দেখে কমেন্ট করো, তো সেখান থেকে অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। অ্যাকচুয়ালি আমি তো কাউকে চিনি না, তাছাড়াও যার ভিডিও ভালো লাগে অবশ্যই আমি তাদেরকে সাপোর্ট করিও। আর যাদেরকে ধরো তোমরা কমেন্ট করলে তো আমি তোমাদেরকে চিনতে পারবো, তো তোমরা কমেন্ট করো, সেখান থেকে অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবো, মানে কথা বলবো বলতে সাপোর্ট করবো। দীপিকা মণ্ডল হ্যালো হাই। আমার ভয়েসটা তো খুব খারাপ, ভিডিওর মধ্যে নিজের ভয়েস কীভাবে সুন্দর করবো? এটা সবারই মনে হয় গো, নিজের ভয়েসকে মনে হয় যেন খারাপ, আমার ভয়েসটা ভালো না, হ্যান ত্যান মনে হয়। আমার নিজেরই নিজের ভয়েস শুনে মানে হাসি পায় ভিডিও বানানোর পরে। তো তারপরে কি বলতো একটু হাসি পাবে, কিন্তু নিজের ভয়েসকে নিজের খারাপ মনে হয়। তুমি শেয়ার করো, অন্য অন্যদের ভালো লাগবে। দীপিকা মণ্ডল কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো নাই, দিদি ফ্রেন্ড লিস্টে থাকতে চাই। আচ্ছা দিদি আমি live করব ভাবি, কিন্তু লজ্জা লাগে আর নার্ভাস হয়ে যাই, কি করব? অ্যাকচুয়ালি প্রথম তো ওই জন্যই লাগছে লজ্জা। তো প্রথম এক দুবার আসো, বেশিক্ষণ হয়তো থাকতে পারবে না বা কেউ হয়তো জয়েন হবে না বা কিছু, তো এক দুজন করে জয়েন হবে, লজ্জাটাকে একটু সরিয়ে লাইভে চলে এসো। প্রথম প্রথম একটু লজ্জা লাগবে, এটা স্বাভাবিক ব্যাপার, আমাদেরও লজ্জা লাগে, মানে লজ্জা লাগছিল। তারপর এখন আস্তে আস্তে তোমাদের কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট আসে বা তোমাদের সঙ্গে গল্প করি, ওই জন্য কিন্তু আসি। আর তুমিও একদম নার্ভাস হও না, সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হলে একটু নার্ভাসটাকে সরিয়ে কাজ করতে হবে, বুঝলে? তুমি চলে এসো লাইভে এক দুবার দেখবে, তারপরে কিন্তু একটু একটু করে সাহস হবে। আমিও কিন্তু আর্মি ফ্যামিলি, armywife. আচ্ছা তুমি কি কোয়ার্টারে আছো এখন? ওই চলছে বৌদি, তোমাদের আশীর্বাদ। তনু মণ্ডল আচ্ছা কেমন আছো? দীপিকা মণ্ডল ভালো আছি। কোন জায়গায় আছো তুমি? ওটা বলা যাবে না। ভিডিও আগে বানাও দিয়ে ভয়েসটা সেট করো কি দি? হ্যাঁ আগে ভিডিও বানিয়ে নিই, তারপরে ভয়েস ওভারে গিয়ে ভয়েস ওভার দিই। তোমার হাসিটা কিন্তু খুব cute Dipika Mondal, thank you. আমিও ভালো আছি। আচ্ছা আমার কমেন্ট পড়লে না যে, কমেন্ট সবারই পড়ছি, তোমরা একটু মন দিয়ে দেখো live টা। তফসির রহমান হাই হ্যালো। হয়তো আজ কম ভিউ আজ, বুঝলাম না।
মাইক কোনটা নিব দিদি, দিয়ে ভয়েসটা জোরে শোনাবে। মাইক মাইক লাগবে না, এমনি কথা বলবে, জোরে শোনাবে। তপসি রহমান কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? বাট একদিন অনেক ভিউজ আসবে, তোমরা সাপোর্ট করো তো অবশ্যই আসবে। হাই দিদি, কী করছো? সুমো লাইফস্টাইল কিছু নাই, বসছি গো। তুমি তুমি কি করছো বলো? তপসি রহমান ভালো, আচ্ছা। শিল্পা সোহানা হাই দি ভাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো? দিদি আমার নামটা নাও, সঙ্গীতা কুণ্ডু।